Radhe. অদ্য আমরা হরিকথা প্রসঙ্গে Nandagram পরিক্রমা সম্বন্ধে এবং তাহার তীর্থ মহিমাদি সম্বন্ধে আলোচনা করিব। আমরা গতকাল আলোচনা করেছিলাম চরণ পাহাড়ি পর্যন্ত, যে স্থানে শ্রীকৃষ্ণের ছোট ছোট চরণ চিহ্ন দর্শনীয় এবং সেই চরণের জল যে স্থানে প্রবাহিত হয়ে জমা হয়েছিল তাহার নাম চরণগঙ্গা। তথা হইতে আমরা যাইব কাজলকুণ্ড। কাজলকুণ্ড নাম হইবার কারণ এই স্থানে অনেক বন ছিল, সেই জঙ্গলাকীর্ণ স্থান প্রাচীনকালে নন্দগ্রামের চতুর্দিকে জঙ্গলাকীর্ণ ছিল। সেই স্থানে একদা শ্রীকৃষ্ণ বংশীবাদন করিতে করিতে আগমন করিলে সখীগণের সহিত রাধারানী সেই স্থানে আগমন করেন। তখন সকলে মিলে রাধাকৃষ্ণকে সিংহাসনে বসায়ে শৃঙ্গার করাইতে থাকেন। বিবিধ প্রকার ফুলমালা এবং সেই চন্দনাদি অতঃপর অঞ্জন কাজল দ্বারা শৃঙ্গার করিয়াছিলেন। সেই কাজলের বিশেষ প্রসিদ্ধ স্থান, সেই জন্য সেই অনুসারে সেই নিকটস্থ কুণ্ডের নাম কাজল কুণ্ড। এখন এই কাজল কুণ্ডের দর্শন করে আমরা গমন করিব দধিকুণ্ড। দধিকুণ্ডের বিশেষ মাহাত্ম্য হইল, নন্দবাবার নবলক্ষ গাভী ছিল। সেই গাভীগুলির হইতে যেই দুগ্ধ আহরণ করিতেন, সংগ্রহ করিতেন, তাহার দ্বারা তাহার দ্বারা দধি মাখন ইত্যাদি তৈরি হতো এবং তাহা সকলে প্রসাদ পাওয়ার পরে যাহা অবশিষ্ট থাকিত তাহা এই স্থানে জমা করিতেন। সেই জন্য দধির জমা হইতে হইতে এই স্থানে কি একটি কুণ্ড আকার সৃষ্টি হয়, সেই জন্য সেই কুণ্ডটির নাম দধিকুণ্ড নামে পরিচিত। এই যে নন্দগ্রামের তীর্থ দধিকুণ্ড, তথা হইতে আমরা গমন করিব রাবড়িকুণ্ড। রাবড়িকুণ্ডের বিশেষ মাহাত্ম্য হইল, নন্দবাবাও কিন্তু ব্রজবাসীদের সেবা করাতেন। হুম বিবিধভাবে বিবিধ প্রকার দ্রব্য রসই করে, হ্যাঁ, বেশিরভাগ দুগ্ধ দ্বারা তৈরি জিনিস তিনি ব্যবহার করিতেন এবং সেগুলি সাধু বৈষ্ণবদের ব্রজবাসীদের সেবা করাতেন। একদা স্থানে দুগ্ধের মাধ্যমে রাবড়ি, বরফি ইত্যাদি, ক্ষীর, মাখন ইত্যাদি তৈরি করে ব্রজবাসীদের সেবা করাইছিলেন। সেই জন্য স্থানের নাম রাবড়িকুণ্ড নামে জগতে পরিচিত। তথা হইতে আমরা যাইব ক্যাম ক্যামবন এবং ক্যামবন নামক কুণ্ড। এই ক্যামবন নাম হওয়ার কারণ হইল, ক্রমানুসারে এই কুণ্ডের তটে সখাগণ গোচারণ লীলায় আগমন করিয়া বিবিধভাবে খেলায় মগ্ন হন এবং যখন এই রাস্তায় Nandagram হইতে গমনাগমন করিতেন, হ্যাঁ, সেই জন্য এই স্থানের নাম হইল কেম বন এবং নিকটস্থ কুণ্ডের নাম কেম কুণ্ড। ক্রমানুসারে তাহারা এই রাস্তায় গমনা গমনাগমন করিতেন, সেই জন্য এই কুণ্ডের নাম কেম কুণ্ড। এই স্থান হইতে আমরা গমন করিব কোথায়? রেমকুণ্ড। এই যে তাহারা যখন কেমকুণ্ড এবং রেমকুণ্ডে গমন করিতেন তখন খেলা অন্তে এই কুণ্ডের জল স্বচ্ছ ছিল এবং বিশুদ্ধ ছিল। তাহা গাভীবৎস এবং সখাগণ শ্রীকৃষ্ণ বলরাম সকলেই পান করিয়াছিলেন। সেই জন্য কেমকুণ্ড এবং রেমকুণ্ড সকলের নিকটে বিশেষ প্রসিদ্ধ। শ্রীকৃষ্ণ সখাগণের সহিত এই স্থানে বিবিধ প্রকার হুলি খেলা, ঝুলন খেলা ইত্যাদি খেলাতে মগ্ন ছিলেন। যখন তিনি যখন মগ্ন ছিলেন তখন কেহই তাহাদের সেই খেলার দিকেই মগ্ন থাকাতে দিন যে অতিবাহিত হইতেছে তাহা কেহই বুঝিতে পারেন নাই। সেই জন্য শ্রীকৃষ্ণ বলরামকে সখাগণ মাতা যশোদা আসিতেছে বলে এইভাবে শান্ত মানে জ্ঞানদান করাইয়ে সেইভাবে তাহারা খেলাকে সমাপ্ত করাইতেন। এই যে কৃষ্ণ বলরামের খেলার স্থান রেমকুণ্ড, রমন অর্থাৎ সখাগণের সহিত খেলায় মগ্ন থাকিতেন, তাহাই রেম নামে রমন নামে পরিচিত। সেই জন্য নিকটস্থ কুণ্ডের নাম রমন কুণ্ড বা রেমকুণ্ড নামে জগতে পরিচিত। স্থানে অদ্যাবধি সেই ফুলির লীলাস্থান এবং ঝুলন লীলাস্থান দর্শনীয়। এই স্থানের যে মন্দির এবং নিকুঞ্জ কানন এই স্থানের বিশেষ প্রসিদ্ধ হইল সখাগণ এই স্থানে আগমন করিয়া শ্রীকৃষ্ণের সহিত খেলায় মগ্ন থাকিতেন। তথা হইতে যখন আমরা গমন করিব আমরা দেখিব মান্দির কুণ্ড। এই মান্দির কুণ্ডে দেখো কত আনন্দ, কত এখনো সেই কুঞ্জের মধ্যেই, হ্যাঁ মানে বিশেষ প্রসঙ্গ হইল এই মান্দির কুণ্ডে তটে যে বন ছিল এবং যেই রাস্তায় শ্রীকৃষ্ণ গমনাগমন করিতেন সেই মান্দির অর্থাৎ জঙ্গলাকীর্ণ থাকাতে নাম হইল মান্দির কুণ্ড। এখন একটি প্রসঙ্গ হইল স্থানের বিশেষ চন্দ্রাবলীকে নিয়ে। শ্রীকৃষ্ণের সেই বিশেষ সেই চন্দ্রাবলী প্রেয়সী, তিনি সদা তাহার শ্রবণ হইত যে রাধারানীকে হ্যাঁ মিলনের জন্য তিনি এই রাস্তায় গমন করিয়া বৃন্দাবনস্থ নিকুঞ্জবনে সেই সখীগণের সহিত মিলিত হতেন। এই যে রাস্তায় গমনাগমন করেন, এক একদা চন্দ্রাবলী শ্রীকৃষ্ণকে সেই ধরার জন্য অর্থাৎ শ্রীকৃষ্ণের সহিত বিহারের জন্য এই স্থানে এসে চুপচাপ সেই রাস্তার একধারে বসে থাকেন এবং শ্রীকৃষ্ণের শরণাপন্ন, অর্থাৎ কখন আমার প্রভু আসবেন সেইভাবে চিন্তাতে মগ্ন থাকেন। এই যে স্থানে চন্দ্রাবলী সেইভাবে মগ্ন থাকিতেন তার সম্বন্ধে একটি প্রসঙ্গ হচ্ছে, একদিন চন্দ্রাবলী ভাবে মনে মনে, প্রাণনাথ হারা হয়ে থাকিব কেমনে, শুনিয়াছি এই পথে গমন করিয়া Sri Radha র সঙ্গে মিলে আনন্দিত হইয়া, সেই জন্য নিশাকালে পথপানে চেয়ে জেগে থাকে আর মনে প্রভুকে চিন্তয়ে, কখন যাইবে মোর পরাণ বধুয়া, ধরিয়া লইয়া যাব আদর করিয়া, সিংহাসনে বসাইয়া ভোজন করাব, রতন পালঙ্ক পর শয়ন করাব। এইভাবে চিন্তা তাকে করিতে দেখিয়া স্বরূপে ভরসা দেয় মিলিবে আসিয়া। আরেকটি কীর্তন হইল, পরাণ বধুয়া লাগি এই বন পথে, চন্দ্রাবলী বসে আছে কেহ নাহি সাথে, মনে মনে ভাবিতেছে এই পথে নীতি, Sri Radha কে ভেটিবারে করে গতাগতি, আজও যদি ধরা পড়ে না যাইতে দিব, পায়ে পড়ে হাতে ধরে কুঞ্জে নিয়ে যাব। এইভাবে চিন্তা করে তাকিয়ে রহিল, হঠাৎ নূপুর ধ্বনি কর্ণেতে আসিল। তখন প্রাণবধূ নিকটেতে আসিতে দেখিয়া চরণে লুটিয়ে পড়ে কৃপার লাগিয়া বারবার বলিতেছে, আজ না ছাড়িব, নিকুঞ্জে অবশ্যই লইয়া যাইব। এইভাবে বারবার বিনতি করিয়া প্রভুকে লইয়া যায় যত্ন করিয়া। রাধানাথ আজ পথে ধরা পড়ে গেলে স্বরূপও বলিতেছে সাধনেতে মিলে। এই যে সাধনার মাধ্যমে রাত্রে সেইভাবে জাগ্রত হয়ে সেই চন্দ্রাবলী শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেন। কাজেই আরেকটি গান আছে, এই পথে নীতি কর গতাগতি, তোমাকে আজ না ছাড়িব, মোর কুঞ্জে নিয়ে সিংহাসনে বসাইয়ে তোমাকে যতনে সাজাইব। এই যে চন্দ্রাবলী, সেই চন্দ্রাবলীর বিশেষ প্রসিদ্ধ, সেই জন্য এই স্থানটি আমাদের মান্দির কুণ্ড নামে, নিকটস্থ কুণ্ড মান্দির কুণ্ড, নিকটস্থ বনের নাম মান্দির বন। এইভাবে স্থানটি অতীব প্রসিদ্ধ। তথা হইতে আমরা গমন করিব বেলন বন, বেলবন। এই স্থানে বলা হচ্ছে বেলন বনের কথাটির অর্থ হইল, মাতা যশোদা এই স্থানে শ্রীকৃষ্ণকে স্নান করাইয়া শৃঙ্গার করাতেন। সেই গলে বনমালা, মাথায় ময়ূরের মুকুট, হ্যাঁ, হাতে বংশী দিয়ে শৃঙ্গার করাতেন। অতঃপর মাতা শ্রীকৃষ্ণকে আশীর্বাদ দিতেন। যে কিভাবে আশীর্বাদ দিতেন? হে বাছা, তোমার বেল বাড়ে, অর্থাৎ তোমার যশ আয়ু বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই যে বেল বাড়ে অর্থাৎ তোমার যশ প্রতিষ্ঠা হয়, সেই জন্য তাহার নাম বেলনবন এবং নিকটস্থ কুণ্ডের নাম বেলনবন কুণ্ড। এই স্থানটি অদ্যাবধি বিশেষ প্রসিদ্ধ এবং দর্শনীয়। তথা হইতে আমরা গমন করিব হ্যাঁ কেরারি, কেরারি কুণ্ড। এখন কেরারি কুণ্ডের মাহাত্ম্য হইল, কেরারি কথাটির অর্থ হইল ধৈর্য। একদা শ্রীকৃষ্ণ বলরাম সখাগণের সহিত খেলাতে মত্ত হইলেন। এমনভাবে মত্ত হইলেন তাহাদের কোনো দিক জ্ঞান নাই, কখন যে দিন অতিবাহিত হচ্ছে এইভাবে ধ্যান নাই। তখন শ্রীকৃষ্ণ আনন্দের সহিত সেই সখাগণকে বললেন, তোমরা ধৈর্য ধরে খেলা করো, কোনো চিন্তা নাই, আমি আছি, কোনো ভয় নাই। এইভাবে ধৈর্য ধরে তোমরা খেলা করো। এইভাবে বলতে বলতে স্থানটির নাম হয় কেরারি কুণ্ড, অর্থাৎ কেরারি অর্থাৎ ধৈর্য। এই স্থানে কুণ্ড এবং বন অতীব সুন্দর দর্শনীয়। তথা হইতে আমরা যাব পানিহারি কুণ্ড। পানি পানিহারি কুণ্ডের কিন্তু বিরাট মহিমা Nandagram এর মধ্যে পানিহারি কুণ্ড। কেন? এই স্থানে জল গ্রামবাসীগণ সকলে ব্যবহার করিতেন। কেন করিতেন? এই স্থানের জলটা ছিল মিষ্ট, সুমিষ্ট, আর অন্যান্য জায়গার জল এত মিষ্ট ছিল না। তো শ্রীকৃষ্ণের এবং নন্দবাবা সকলের জন্য রসই করার জন্য এবং পান করার জন্য স্থান হইতে জল নিয়ে যেতেন এবং এই স্থানে শ্রীকৃষ্ণের নিমিত্ত রসই করিতেন। মাতা যশোদা এবং রোহিণী মাতা তাহারা শ্রীকৃষ্ণের নিমিত্ত রসই করিতেন। কখনো কখনো রাধারানীকে যাবট গ্রাম হইতে আনয়ন করিতেন। এই সম্বন্ধে আমরা পূর্বেও আলোচনা করিয়াছি, কেন মাতা যশোদা এবং রোহিণী মাতা থাকা সত্ত্বেও কেন রাধারানীকে আনয়ন করিতেন। একদা বৃন্দাদেবী ভগবতী কাত্যায়নী দেবীর নিকটে শুনিলেন যে দুর্বাসা ঋষি আশীর্বাদ দিয়েছিলেন রাধারানীকে যে তোমার হাতের পাক রসে যদি কেহ ভোজন করে তাহলে তাহার আয়ু বৃদ্ধি হবে, তাহাদের ধন সম্পত্তি বৃদ্ধি হবে ইত্যাদি কারণে সেই যশোদা মাতা রাধারানীকে যাবটগ্রাম হইতে স্থানে আনয়ন করিয়া রসই করাতেন। সেই যে পানিহারি কুণ্ড, অর্থাৎ শ্রীকৃষ্ণের পানীয় জল স্থানে হইতে নিয়ে যেতেন এবং তাহারা সকলে পান করিতেন, সেই জন্য স্থানের নাম পানিহারি কুণ্ড। তথা হইতে আমরা যাব চরখোর।
চরখোর নামক স্থানটি হইল কৃষ্ণ যশ বলরাম, কৃষ্ণ বলরাম সখাগণের সহিত এই স্থানে এমনভাবে খেলাতে মত্ত হইলেন, সেইভাবে সারাদিন যে চলে যাচ্ছে তাহার কোনো জ্ঞান নাই। তখন হঠাৎ একটি সখা, হ্যাঁ, তাহা কৃষ্ণকে সেই খেলা সম্বরণের জন্য বললেন যে শোনো শোনো, ওই যে মাতা যশোদা আগমন করিতেছে, কাজেই তুমি অতি শীঘ্র স্থান হইতে পলায়ন করো, অর্থাৎ নিজালয়ে গমন করো। সেই জন্য এই স্থানে মাতা যশোদার কথা শ্রবণ করার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বলরাম খেলা অন্ত করিয়া নিজালয়ে গমন করিলেন গোবৎসকে নিয়ে। সেই জন্য স্থানের নাম চরখোর কুণ্ড এবং চরখোর বন ও তীর্থ। আমাদের বৃন্দাকুণ্ড। এখন বৃন্দাকুণ্ড সম্বন্ধে বিশেষ বিশেষভাবে শ্রবণ করো। বৃন্দাকুণ্ড কেন নাম হইল, বৃন্দাকুণ্ডের কি মহিমা? একদা কালো পাহাড়ের অত্যাচারের ভয়ে Vrindaban হইতে বৃন্দাদেবী এই স্থানে আগমন করেন। তাহাকে Vrindaban হইতে নিয়ে যাচ্ছিলেন সেই জয়পুরী সুরক্ষার জন্য। তখন বৃন্দাদেবীর মনের ভাব, তিনি ব্রজ ছেড়ে যাবেন না। এই স্থানে আসার সঙ্গে সঙ্গে সেই গাড়ির পায়া নষ্ট হয়ে যায়, অর্থাৎ আর গাড়ি আর সম্মুখে অগ্রসর হচ্ছে না। তখন বৃন্দাদেবীকে এই স্থানে রেখে সেবা পূজা করতে থাকেন। এই যে বৃন্দাদেবী ব্রজের মধ্যে নিবাস করেন, এই স্থানে নিবাস করেন, সেজন্য এই স্থানের নাম Vrindaban এবং নিকটস্থ কুণ্ডের নাম বৃন্দাকুণ্ড। বর্তমানে এই বৃন্দাদেবীর শ্রীবিগ্রহ কাম্যবনস্থ শ্রী গোবিন্দ মন্দিরে বিশেষভাবে সুন্দরভাবে দর্শনীয়। যদি কেহ বৃন্দাদেবীকে সেই সময় হইতে অদ্যাবধি সেই বিগ্রহ দর্শন করতে চায়, তাহলে কাম্যবনে গোবিন্দ মন্দিরে গমন করে সেই বিগ্রহকে দর্শন করিবেন। এই আমাদের বৃন্দাকুণ্ড হইতে আমরা ক্রমে গমন করিব চরখোর। চরখোর হইতে কাম্যবনের বৃন্দাকুণ্ড হয়ে আমরা গমন করিব কোথায়? হাতিনার। এখন হাতিনারে বিশেষ প্রসঙ্গ হইল, সখাগণের সহিত শ্রীকৃষ্ণ বলরাম এই স্থানে এসে খেলতে খেলতে ক্রমে হাতে হাতে ধরে খেলা শুরু করলেন। একজনে একজনের হাতে ধরে সেভাবে খেলার ক্রম। কখনো তো তাহারা নৃত্য নৃত্য গীত করেন, কখনো গেন্দু খেলা খেলেন, কখনো হাতে ধরে খেলেন, কখনো বানরের আকৃতি শব্দ করে খেলেন। হ্যাঁ, এইভাবে শ্রীকৃষ্ণ বলরাম এই যে ব্রজের লীলা, ব্রজরস আস্বাদন করে আছেন সখ্যভাবে সখাগণের সহিত Nandagram এ। বেশিরভাগ প্রসিদ্ধ Nandagram এ শ্রীকৃষ্ণ বাল্যকালে যখন ছিলেন তখন নন্দবাবার কাছে কত আদর আদর্শ পেয়েছেন, মাতা যশোদা শ্রীকৃষ্ণকে কত আদর করেছেন, বলরামকে আদর করেছেন। সেই সময় তিনি ছোট ছোট গোবা গো বৎসকে নিয়ে সেই গোচারণ লীলাতে বিভিন্নভাবে খেলাতে মগ্ন ছিলেন। এই স্থানে সেই হাতে হাতে ধরে খেলার জন্য নাম হইল হাতিনা। তথা হইতে আমরা যাব রঞ্জখোর। শ্রীকৃষ্ণকে এই স্থানে মনোরঞ্জন দান করাইছিলেন সখাগণ, আবার সখাগণকে মনোরঞ্জন দান করাইছেন শ্রীকৃষ্ণ। মনোরঞ্জন অর্থাৎ মনে আনন্দ প্রদান করা। খেলার মধ্যে কতগুলি খেলা আছে, হ্যাঁ, মনে আনন্দ জাগে। যেমন যেমন ঢেকের ন্যায় ডাক দেয় কেহ, কেহ গাভী বৎসের ন্যায় ডাক দেয়, কেহ লম্ফ জম্প দেয়, কেহ হাতে হাতে ধরে খেলে। এইভাবে মনকে রঞ্জন করাইছেন, আনন্দ দিয়েছেন। সেই জন্য এই স্থানের নাম রঞ্জখোর। এই রঞ্জখোরে একদা ব্রজের গোপীগণ ব্রজের গোপীগণ একদা এই স্থানে এসে শ্রীকৃষ্ণের সহিত মিলিত হইয়াছিলেন। তখন শ্রীকৃষ্ণ তাহাদের সহিত বিবিধভাবে কুঞ্জে মিলিত হয়ে মনোরঞ্জন অর্থাৎ আনন্দ প্রদান করাইয়াছিলেন। সেই জন্য ও তাহার নাম হয় রঞ্জখোর। এই যে রঞ্জখোর সম্বন্ধে আমরা বিশেষ শ্রবণ করতেছি শ্রীমদ্ ভাগবত অনুসারে, গোপীগণ কর্তৃক বশীভূত ও মুগ্ধ ভগবান শ্রীকৃষ্ণ তাহাদের দ্বারা উৎসাহিত হইয়া কখনো সাধারণ বালকের ন্যায় কাষ্ঠ পুত্তলিকাবৎ নৃত্য করিতেন, কখনো বা উচ্চ স্বরে গান করিতেন। আবার আবার বলছেন গোপা বালকদের সহিত কিভাবে করেছেন, কখনো তাহাদের মধ্যে কেহ বেণুবাদন, কেহ শৃঙ্গার ধ্বনি, কেহ ভ্রমর কুলের সহিত গুঞ্জর গুঞ্জরণ, কেহ বা কুকিলের সহিত পূজন ইত্যাদিভাবে করিতে থাকিতেন। এই যে শ্রীমদ্ ভাগবতও এইভাবে শ্রীকৃষ্ণদের সখাগণের সহিত ক্রীড়া করিয়াছেন, সখীগণের সহিত ক্রীড়া করিয়াছেন, তাহার বিশেষ প্রমাণ পাওয়া যায়। সেই জন্য এই স্থানের নাম হইল রঞ্জখোর। এখন আমরা এই রঞ্জখোর হইতে আমরা যাব মোহিনীকুণ্ড। এখন মোহিনীকুণ্ডের বিশেষ প্রসঙ্গ হইল, একদা শ্রীকৃষ্ণ নারায়ণ মোহিনী রূপ ধরেছিলেন। কখন? যখন সমুদ্র মন্থন হয়, তখন সেই সমুদ্র মন্থনকালে যখন সেই বিষ উৎপন্ন হয়, তাহাকে যখন অমৃত প্রথমে উৎপন্ন হয়, আবার বিষও উৎপন্ন হয়। যখন অমৃত উৎপাদন হলে কি হয়, অমৃত যিনি পান করেন তিনি অমর হয়ে যান। তখন সেইটাকে পান করার জন্য অসুরগণ ধাবিত হন।
শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধারণ করে তাহাদিগকে মোহ করে সেইভাবে সেই যে অমৃতকে সেই দেবতা দেবতাগণকে পান করাইছিলেন। এই স্থানে শ্রীকৃষ্ণ মোহিনী রূপ ধরেছিলেন কখন? রাধারানীর সহিত। রাধারানীর সহিত এই স্থানে একদা শ্রীকৃষ্ণ যখন রাধারানীর মান ভঞ্জন করাইতে পারেন নাই, তখন সেই গুপি অর্থাৎ সেই শ্যামাসখী সেজে এইভাবে বিভিন্নভাবে মোহিনী রূপ ধরে রাধারানীর মানকে ভঞ্জন করাইছিলেন। সেই জন্য তাহার নাম হইল মোহিনীকুণ্ড। এই মোহিনীকুণ্ডের আছে Radhe Radhe জপ চলে আইঙ্গে বিহারি, আইঙ্গে বিহারি চলে আইঙ্গে বিহারি, রাধারানী মোহিনী তো মোহন হে বিহারি, Radhe Radhe জপ চলে আইঙ্গে বিহারি। এই যে মোহিনীকুণ্ড, কাজেই এই মোহিকুণ্ড মোহিনীকুণ্ডেরও বিরাট মহিমা। এখন আমরা মোহিনীকুণ্ড হইতে আমরা গমন করিব কোথায়? রোহিণী কুণ্ড। রোহিণী কুণ্ডের মাহাত্ম্য হইল রোহিণী মাতা এই স্থানে স্নান করিতেন। এই স্থানে একটি কুণ্ড আছে, তাহার নাম রোহিণী কুণ্ড। এই স্থানে বনের নাম রোহিণী বন। অদ্যাবধি সেই কুণ্ড অতীব সুন্দর দর্শনীয়। মাতা যশোদা স্নান করতেন, কৃষ্ণ বলরামকেও স্নান করাতেন। স্নান করার পরে কৃষ্ণ বলরামকে শৃঙ্গার করাতেন। শৃঙ্গার করাইয়ে তাহাকে কেশবিন্যাস করাতেন। কেশবিন্যাস করে মুকুট পরাতেন, সেই ময়ূরের মুকুট। সেই যে কেশবিন্যাস করাতেন, সেই জন্য রোহিণী মাতা কৃষ্ণ বলরামকে শৃঙ্গার করাতেন, সেই কুণ্ড অদ্যাবধি দর্শনীয়। তথা হইতে আমরা যাব দুহিনী কুণ্ড। দুহিনী কুণ্ড হইল মাতা যশোদা নিজে হাতে গাভী দোহন করিতেন, দুগ্ধ দোহন করিতেন। কেন? সেই নন্দ বাবার তো সেই গোশালায় অনেক লোকজন আছে গোমাতাকে সেবা করার জন্য। মাতা কেন করতেন? এটা হইল বাৎসল্য প্রেম। বাৎসল্য প্রেমে নিজে হাতে রসই করে, নিজে হাতে দুগ্ধ দোহন করে সেই কৃষ্ণকে বলরামকে সেবা করাতেন। এই যে নিজে হাতে সেবা করলে যত পুণ্য হয়, যত প্রেম ভক্তির উদয় হয়, অন্য মাধ্যমে হয় না। অনেকেরা টাকা পয়সা দিয়ে উৎসব করায়, হ্যাঁ, দূর থেকে শ্রবণ করে, মোবাইলে দেখে, কিন্তু তাহাতে অতটা পুণ্য হয় না। যদি নিজে হাতে গিয়ে বৈষ্ণবদের জল দেয়, হাত ধোয়ায় দেয়, পাতা সাফাই করে দেয়, এইভাবে যদি সেবা করে তাহাতে বেশি পুণ্য লাভ হয়। এইভাবে দেখাচ্ছেন মাতা যশোদা স্বয়ং কৃষ্ণের জন্য, এত গোয়াল বাল থাকা সত্ত্বেও মাতা যশোদা কৃষ্ণের জন্য নিজে হাতে রসে ইয়া ইয়া দুগ্ধ দহন করিতেন। মাতা যখন দুগ্ধ দহন করিতেন, সেই কর্ণের যে কুণ্ডল ধ্বনি হতো কিনকিন করে, কৃষ্ণ তাহা শ্রবণ করতেন আর আনন্দে মায়ের পেছনে অঞ্চল ধরে হুম কি করতেন, বলতেন ইঙ্গিতে যে মাতা আমাকে স্তন পান করাও। তখন মাতা দুগ্ধকে দোহনকে ত্যাগ করে দিয়া গোপালকে কোলে নিয়ে স্তনপান করাতেন আর তাহার বদনের দিকে তাকিয়ে থাকতেন। সেই যে রূপমাধুরী দর্শন করতেন। এই যে কুণ্ড, সেই যে আমাদের দুহনী কুণ্ড অদ্যাবধি সেই স্থানে সেই প্রকার দর্শনীয়। তথা হইতে আমরা যাব পাতারাকি কুণ্ড। পাতারাকি অর্থাৎ বিশ্বাস। ব্রজবাসীগণ একদা নন্দ বাবাকে বলতে লাগলেন, শ্রীমদ্ ভাগবতে আছে যে শ্রীকৃষ্ণ ভগবান নয়, এটাকে কৃষ্ণ যে ভগবান তাহাকে সেই ভালোরূপে বিশ্বাস জন্মানোর জন্য সকলের নিকটে। তখন নন্দ বাবা সবাইকে বললেন যে দেখো, আমার কুল পুরোহিত হইল গর্গাচার্য, তিনি একদা নামকরণ করতে গিয়ে সেই গোশালায় এই হইল আমাদের হইল মহাবনে গোকুলে, সেখানে নন্দ বাবাকে বলেছিলেন, মাতা যশোদাকে বলেছিলেন যে দেখো, এই তোমার যে কৃষ্ণ বলরাম তাহারা কিন্তু সাধারণ নয়, তাহারা গোলক থেকে আগমন করিয়াছেন ভুলুকে, জীবকে পালনের এবং যাহারা দুষ্ট তাহাদেরকে দমন করার জন্য, শিষ্টদের রক্ষা করার জন্য। কাজে তুমি তাহাদেরকে ভালোভাবে দেখবে। আর তুমি দেখবা কৃষ্ণ যখনই ধীরে ধীরে বড় হবে, অসুরদের বধ করবে, হ্যাঁ, গিরিরাজ গোবর্ধন ধারণ করবেন, সখীদের সহিত বিভিন্নভাবে লীলা খেলা করবেন, রাসাদি লীলা করবেন, রাধারানীর সহিত বিভিন্ন প্রকার লীলা খেলা করবেন। এগুলি যখন বলতে লাগলেন তখন ঠিক সেই প্রকারেই হতে লাগলো। তখন ব্রজবাসীগণ এই কথাকে বিশ্বাস করে তখন কৃষ্ণকে ভগবান স্বরূপে স্বীকার করেছিলেন। কেননা সখাগণদের চার প্রকারের ভাব আছে, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। দাসভাবে তুমি প্রভু, আমি তোমার দাস, আমি তোমাকে সেবা করে আমি সন্তুষ্ট হই। আর সখ্যভাবে ব্রজের যে সখ্যভাব তা হইল উভয়ে উভয়ে সমান। যখন এই খেলায় হেরে যায় তখন কান্দে চড়ে, কখনো কৃষ্ণ কান্দে চড়ে, কখনো সখাগণ কৃষ্ণের কান্দে চড়ে। এই যে সখ্যভাব। কাজেই এই যে ব্রজবাসীদের এইভাবে বিশ্বাস আনয়ন করাইছিলেন এবং সেইভাবে খেলা খেলেছিলেন তাহাদের সঙ্গে, ব্রজবাসীগণ, আমি তো ঝোঁটা দিতে ভয় লাগে, তাহারা নিজে ঝোঁটা দিয়েছেন। গোপীগণ, আমি চরণ বলেছিল কৃষ্ণের শরীর খারাপ হয়েছে, কেহ যদি চরণের ধুলা দেয় ভালো হয়ে যাবে। আমি বলি ওরে আমার পাপ হবে। নারদ ঋষি বললেন আমার পাপ হবে, আমার নরকে যাব। আর ব্রজের গোপীগণ বলছেন আমি নরকে যাই, আমার প্রভু ভালো হয়ে যাবে। এই বলে তাহারা নিয়ে সেই ধুলি চরণে মেখে মেখে দিচ্ছেন। কাজেই এই যে ব্রজের প্রেম এইভাবে রসাস্বাদন করিয়াছেন। কাজেই এইভাবে আমাদের ব্রজে বিশ্বাস জন্মাইছিলেন সকলের নিকটে, সেই জন্য তাহার নাম পাতরাগী কুণ্ড। তথা হইতে আমরা যাব পিঁপড়ার কুণ্ড। পিঁপড়ার কুণ্ড বিশেষ প্রসিদ্ধ হইল কৃষ্ণ বলরাম যখন খেলা করতে আসেন না বনের মধ্যে, তখন ক্লান্ত হয়ে যান। ক্লান্ত হয়ে গেলে এই পিঁপড়ার বনে যে সে কদম্ব বৃক্ষ আছে, বিভিন্ন প্রকার বৃক্ষ আছে, তাহার নিচে তাহারা শয়ন করেন, বিশ্রাম করেন। তখন সখাগণ গিয়ে কৃষ্ণের পদসেবা করেন। এই যে পদসেবাটা কিন্তু অল্প ভাগ্য হয় না। পদসেবা করলে মানে আপনাকে হীনজ্ঞান, অযোগ্যতা, বুদ্ধি, ইহাতেই সর্বকাম, ইহাতে সর্বসিদ্ধি। নিচে নিজেকে ছোট মনে করা পদসেবা। কাজে পদসেবা করলে ষোলো আনা আত্মসমর্পণ হয়, দণ্ডবত করলে ষোলো আনা আত্মসমর্পণ হয়। এইভাবে সেই গোয়াল বালগণ শ্রীকৃষ্ণকে সেবা করেছিলেন, সেই জন্য তাহার নাম সেই পিঁপড়ার কুণ্ড। আমাদের এই স্থানে লিখেছেন কি সুন্দরভাবে, কখন শ্রীমদ্ ভাগবতে বলছেন, কখনো কৃষ্ণ বলরাম পরস্পর হস্তধারণপূর্বক হাসিতে হাসিতে নৃত্য গীত ও উল্লম্ফনকারী যুদ্ধরত বালকদিগকে প্রশংসা করিতেন। মল্লযুদ্ধ শ্রমে ক্লান্ত শ্রীকৃষ্ণ কখনো ও বৃক্ষমূলে আশ্রয় করিয়া গোপ বালকগণের ক্রূরে মস্তক রাখিয়া পল্লব রচিত শয্যায় শয়ন করিতেন। তখন কতিপয় ভাগ্যবান বালক সেই মহাত্মার পদসেবা করিত এবং অপর কেহ কেহ বিজন করিতেন। দেখো কিভাবে ভাগবতে বলছেন শ্রীকৃষ্ণ বলরামকে কিভাবে সেবা করেছেন। কাজেই এই হেন স্থান অতীব তীর্থ, হ্যাঁ, সেই স্থানে গমন করিলে সেই মনে যে দুঃখ তাহা দূরীভূত হয়, হৃদয়ে শান্তি জাগে এবং প্রেমের উদয় হয়। কাজেই এই যে আমাদের পিঁপড়ার কুণ্ড, তথা হইতে আমরা যাব ফুলওয়ারি।
ফুলবাড়িতে জানো, এই স্থানেতে আমরা যখন Nandagram পরিক্রমা দেই তখন আমরা এই ফুলবাড়ি হইতে Nandagram পরিক্রমার সময় প্রথমে আমার নন্দ বাবার মন্দির তথা আছে নন্দীশ্বর মহাদেব তথা প্রণাম করে আমরা ফুলবাড়ি পর্যন্ত উত্তর দিকে গমন করি। এখন আমরা ফুলবাড়ি এসে পরিক্রমাকে সমাপ্ত করিয়াছি। এই স্থানে এসে প্রারম্ভ এবং সমাপ্ত এই কথা বলতে হয়, হে প্রভু, প্রারম্ভ সময় যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। আর সমাপ্ত সময় এখানে এসে বলতে হবে, হে প্রভু, আমার যদি কোথাও ভুল ত্রুটি হইয়া থাকে পরিক্রমা করার সময় তুমি আমাকে নিজ গুণে ক্ষমা করে দিও। এটা হলো নিয়ম। আর তখন তারা ফুলবাড়ি হইতে সকলে আবার সেই নন্দ বাবার মন্দিরে এসে সেই নন্দীশ্বর মহাদেবকে প্রণাম করে তাহাকে এই ইয়ে এবং সেই নন্দ বাবার মন্দিরকে দর্শন করে, হ্যাঁ, শ্রী বিগ্রহকে দর্শন করে কৃষ্ণ বলরামকে দর্শন করে পরিক্রমা সমাপ্ত করে নেবেন। এইভাবে আমরা Nandagram পরিক্রমা অতি সুন্দর আনন্দের সহিত প্রেমের সহিত সেই লীলাগুলিকে স্মরণ করে পরিক্রমা দিয়েছি। আমরা সেইভাবে নন্দ বাবার নিকটে, সেই যশোদা মাতার নিকটে, রোহিণী মাতার নিকটে, শ্রীকৃষ্ণ বলরামের নিকটে, সখা সখীগণের নিকটে আমাদের বিশেষ প্রার্থনা, হে প্রভু, আমিও সেইভাবে প্রার্থনা করি, যদি আমাকে কিছু দাও তাহলে আমাকেও তাহা দিও, যেন আমিও তোমার যেন পদসেবা করতে পারি, তোমার চরণ সেবা পেয়ে আমারও যেন জীবনটা ধন্য হয়ে যায়। আমি সাধন ভজন কিছুই জানি না, হ্যাঁ, আমার কিছু করণীয় নাই, আমি তন্ত্রবিহীন, মন্ত্রবিহীন, সেবাবিহীন, পূজাবিহীন, কাজেই আমার কোনো শাস্ত্রজ্ঞান নাই। তুমি নিজ গুণে কৃপা করে আমাকে তোমার চরণে স্থান দিও। নন্দ বাবা কি, শ্রীকৃষ্ণ বলরাম কি জয়, জয় Sri Radhe শ্যাম।